করলার যতগুলো আইটেম আছে সব থেকে বেশি সুস্বাদু হচ্ছে করলার এই আইটেমটা। তো আপনারা কারা কারা এভাবে তৈরি করে খান, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। কম তেল মশলায় একদম হেলদি একটা খাবার। এখানে দুটো করলা নিয়েছি, এখন এই দুটো করলাকে হচ্ছে কেটে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো এখানে হচ্ছে করলাটাকে কেটে নিলাম, আর করলাটা হচ্ছে একটু মোটা করে কেটে নিয়েছি। আর হচ্ছে এখানে আলু হচ্ছে এইভাবে করে কেটে নিয়েছি। তো এখন চলে যাব চুলার কাছে। চুলাতে একটু জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে উঠলেই এখানে করলাগুলোকে দিয়ে দিব। তো করলাটাকে 1-2 মিনিটের মতো একদম ফুটিয়ে নিব। আর এটা ফুটে উঠলে করলার যে একটা তিতা গন্ধ বের হয়, আর মানে পুরো তিতাটা কিন্তু অনেকটা কমে যায়। যারা করলা খান না তারা এভাবে হচ্ছে সিদ্ধ করে নেবেন। আর যারা পছন্দ করেন তাদের তো করলা আসলে সিদ্ধ করে নেওয়ার কোনো দরকার নেই, তারপরও আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে সিদ্ধ করে নিলাম, এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলু সেটাকে দিয়ে দিলাম। এখন আলুটাকে এই তেলের মধ্যে ভেজে নিব। তো একটু লবণ আর অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে এটাকে একদম আলুটাকে ভেজে নিচ্ছি। যারা মশলাদার খাবার পছন্দ করেন না, একটু হেলদি টাইপের খাবার খান, তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটা। যারা তিতা পছন্দ করেন না তারাও কিন্তু খেতে পারবেন, কারণ এটার মধ্যে তিতাটা থাকেই না। তো এখন এই যে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আলুটাকে এখন উঠিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই ওই করলাটাকে হচ্ছে দিয়ে দিব। আর করলাটাকেও আলুর মতো করে ভেজে নিচ্ছি অল্প লবণ আর হলুদ দিয়ে। আর একটা টিপস শেয়ার করি, করলার মধ্যে কখনো মরিচ দেবেন না, তাহলে এর তিতাটা কিন্তু আরও বেড়ে যায়। তো একদম ভাজা ভাজা করে ফেলবো। এরপরে করলাটাকে নামিয়ে ফেললাম। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, আর হচ্ছে ফোড়ন দিলাম সরিষা। এবার সরিষাটাকে ভালো করে ফোড়নটা হতে দিব। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। ফ্রিজে ছিল, বরফটা গললেও নি, তাও দিয়ে দিলাম, আস্তে আস্তে গলে যাবে। এবার পরিমাণ মতো একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। এই তেলের মধ্যে চিংড়ি মাছটাকে ভেজে নিব। দেখেন আমি কতটা অল্প পরিমাণে এখানে তেল ব্যবহার করেছি। তো ওই ভাজাভাজি হয়ে গেলে এখন কি করব, এর মধ্যে ওই যে প্রথমে হচ্ছে করলাটাকে দিব। এখনকার করলা কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে, তার জন্য আগেই করলাটাকে দিয়ে দিলাম। আর আলু ভাজতে ভাজতেই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো একটু ভাজাভাজি করে এরপরে আবার ভাজা আলুটাকে দিয়ে দিলাম। এবার দুইটাকেই একটু তেলের মধ্যে চিংড়ি মাছের সাথে হালকা করে ভেজে নিচ্ছি। আমি যেদিন এই আইটেমটা রান্না করি সেই দিন ভাতের পরিমাণটা একটু বেশি খাওয়া হয়ে যায়। তো এখন দিয়ে দিচ্ছি জল। এখানে একটু জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম, কারণ এটা ঝোল ঝোলই বেশি ভালো লাগে খেতে। এখন জাল দিচ্ছি, আর যতক্ষণ না পর্যন্ত আলু আর করলাটা সিদ্ধ না হয় ততক্ষণ হচ্ছে এটাকে জাল দিব।
আর এটাকে নামানোর আগে দিয়ে দিব হচ্ছে ভাজা ধনিয়া জিরার গুঁড়া। এখানে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। আপনারা যারা পেঁয়াজ রসুন খান না তারাই একবার হলেও এভাবে খেয়ে দেখবেন, এটা খুবই মজার হয়। এরপরে এই যে ঝোলটা একটু টেনে গেলেই এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। কারা কারা এভাবে রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এটা বেস্ট খাবার করলার আমার কাছে মনে হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।